বলতেছে এখানে কি আপনি মহিলা মানুষ কবরে যাওয়া যায়? আপনি মহিলা মানুষের কবরে যাওয়া যায় এটা? আপনি কই পাইছেন? আপনি দলিল কই আছে আপনার?
তোমাকে তো দলেরই দরকার শুধু।
আপনার কাছে আছে?
এখানে সবাই সালাম করতেছে, তোমরা এই
মসজিদ এই যে কবর, এই যে এইখানে যে কবরটা, কবরটা এই মোমবাতি জ্বালাচ্ছেন আপনারা, সিজদা করতেছেন ইসলাম মতো, এগুলো তো ঠিক না। কারণ আমাদের এটা ইসলামিক রাষ্ট্র, এই যে ঘরের ভিতরে কবর বানাইছেন, বানায় এইসব তালবাহানা করতেছেন, কেন করবেন কেন? এটা আপনারা করেন, কিন্তু ঘরের ভিতরে এগুলো যাইতেছে আছে আপনাকে? আপনার মুখে তো মাসাল্লাহ সুন্নতি দাঁড়িয়ে
তোমার বাবা তুমি ভাবো, আর আমাকে বাবা আমরা ভাবো।
না, তাই বলে এই যুগে এসে আপনি ভণ্ডামি করেন, ভণ্ডামি তো করা যাবে না কাকা। এটা তো একটা ইসলামিক রাষ্ট্র, তাই না? এখানে আপনার বলেন যে কবর পূজা করেন, কবরে আপনি হলো মোমবাতি জ্বালা জ্বালাজালি করেন, এখানে কথা বলতে গেলে।
মানে কি সিজদা তো সিজদা,
পারমিশন দেয় কারা? পারমিশন দেয় কে?
ও কাকা, ও কাকা, আপনার কাছে দলিল আছে?
পারমিশন দেয়
দলিল আছে আপনার কাছে যে আপনি কবরে মোমবাতি জ্বালাবেন, কবরে সিজদা করবেন, মহিলা মানুষ উঠবে, মহিলা মানুষ মানে ইয়ে করতেছে, এগুলো আপনি পাবেন কোথাও?
একমাত্র আল্লাহ ছাড়া কারো সিজদা করা যায় না।
এ আপনার মুখে সুন্নতি দাঁড়িয়ে, মাথায় টুপি, আপনি কেমন করেন এগুলা?
হ্যাঁ, আপনি এখানে কি জন্য আইছেন?
কি গুলো কি করে করেন এটা?
আপনি এখানে কি জন্য আইছেন?
আমি জিয়ারত করছি।
কে কি জন্য জিয়ারত, কি জিয়ারত এটা?
জিয়ারত জিয়ারত করেন, ঠিক আছে, সিজদা তো এটা আপনারা বলেন না কি জন্য যেখানে সিজদা করা যাবে না?
এটা কি কবর জিয়ারত কয়? কবর জিয়ারত কারে কয়?
কবর জিয়ারত তো আমরাও করি।
বলেন না কি জন্য আপনারা?
জিয়ারত করুক সমস্যা নেই, কিন্তু সিজদা মারতেছে কি?
আপনারা এই যেগুলো করছে এগুলো কিন্তু ঠিক না, যুগ হিসেবে ঠিক না এগুলো।
এটা বলবেন না আপনারা?
আপনার জুতা উঠাইছে এখানে, আপনার না পাক মহিলা মানুষ চলে যাচ্ছে কবরে উড়ায়, দেখেন এটা।
মহিলারা তো ঢুকতেছে, মহিলাদের কোনো সমস্যা আছে কি না আছে আপনারা কি দেখতেছেন?
ওকে স্ক্যান করে দেখেছেন? ওকে স্ক্যান করলেন যে
যে কোনো সমস্যা নেই ঢুকতেছে কিনা আর কিছু না, পাক পবিত্র আছে কি না আছে না?
তাকে জানা আছে না যে না পাকার যাওয়ার কথা না?
হ্যাঁ, তাকে জানা আছে না সেটা কি আপনারা দেখতেছেন?
ওকে স্ক্যান করার সিস্টেম আছে যে স্ক্যান করে দেখে নিলাম।
দেখতেছেন যে এসে এসে সিজদা করে চলে আসছে।
জিয়ারত করা তো ঠিকঠাক আছে, কিন্তু সিজদা
উত্তর আছে আমার কথার উত্তর আছে আপনার কাছে?
আপনি জুতো আপনি জুতো ফেলেছেন, আপনি মহিলা মানুষ উঠান নিষেধ করেন, পাচ্ছেন না কেন আপনি? মহিল লম্বা দাঁড়িয়ে রেখে চলে আসেন, নাচতে নাচতে না এসে কবরে গুলো সিজা দিচ্ছেন আর মানত করতেছেন।
একজনে বললাম, বলে পীরের কাছে শোনেন, পীরের ওইদিকে যায় দেখি পীর গাঁজা খাচ্ছে।
বীরের বুদ্ধি মারতে হবে লাতি।
আরে
পীর এরকম গাঁজা টাইম
দেখতেছি সব সামনের বার দেখবো।
কোয়েলকে ধরে কোয়েলকে ধরে টাইমতেছে,
আজকে দেখো, এবার তো শেষবার আসলাম, সামনের বার দেখবো।
ও যেটা সিজদা করবে সেটা কি
কোয়েলকে ধরে টাইমতেছে।
ইসলাম ধর্মরে আপনারা কি ইবাদত করে, তাই না?
ধরবেন তে? এ দাঁড়ায় যেটা সিজদা করবে ভাই,
সিজদা আজকে দিয়ে
ছেলে খেলা।
সিজদা করলে সেটা ধরাবে, কবরে সিজদা করা যাবে না,
আজকে সিজদাটা শুধু মার।
আর এখানে শুধু আমরা এক আসি না, অনেকগুলো সাংবাদিকও আছে আমার সাথে, বুঝেছেন?
বুঝেছেন?
থাক, সাংবাদিক সমস্যা কি?
ঠিক আছে, আপনারা ইসলাম ধর্ম করে একেবারে ছেলে খেলা পায় নিয়েছেন, যে এসে সিজদা করে চলে যাচ্ছে। একমাত্র আল্লাহ ছাড়া কারো সিজদা করার কোনো নিয়ম নেই,
এ বাবা নিচে দাঁড়া, নিচে দাঁড়া, নিচে দাঁড়ায় কথা কয়, সামনের বাড়িতে উপরে দেখি।
একমাত্র আল্লাহর ছাড়া কারো সিজদা করার কোনো নিয়ম নেই। আপনাকে দলিল কোথায় দেখান দিনি?
আচ্ছা তোমাদের, তোমরা আমাদের কবরে কি তোমরা যাবা?
তাকে
আমাদের কবর,
যাবো না কিন্তু এটা সঞ্চয়
আপনাদের কবরে যাবো না, এখানে যারা আসতেছে তাকে তো ভুল শিখাচ্ছেন আপনারা। আমার মতো একজন যুবক এখানে আসলে আপনার কাছে কি শিখবে?
আরে বাবা ছেড়ে দাও, অত দলিল
আপনি দেখবো
দোল তো লাফাত লাফাত আইসেন কেতে আপনি?
হ্যাঁ লাভাত লাভাত মানে
লাফাত লাফাত কেতে আইসেন না, কেতে আইসেন আপনি এখানে?
এ তো গাঁজা খাওয়া ছাড়া আর কিছু খুঁজে পেলাম না।
হ্যাঁ,
আমার কাছে কথা শোনেন, এটা একটা
অত কইফে দিতে পারবো।
এ বুড়ো মানুষ এক পা কবরে না আপনার?
হ্যাঁ
হ্যাঁ,
বলছি কি, এটা
কবরে এক পাকাম
তাল বাইনা বাদ দে, সুদা বোতাটে সুদা বোতাটে ইসলামের বেলাইন করবে না কইছি।
আর সুজা পথে আছি আমরা, আমরা
চেষ্টা করেন ঠিক আছে,
ইসলাম যদি বেলাইন কিছু
সুজা পথে আছি।
এ নাফরমানি বন্ধ করার চেষ্টা করেন ঠিক আছে,
খবর আছে কিন্তু কইছি।
আমাদের কাছে ভিডিও করা আছে কিন্তু, দেখবেন দেখবেন
নাফরমানি বন্ধ করে ভালো হওয়ার চেষ্টা করেন।
না, গাঁজা খাওয়া যে যার যার ব্যক্তিগত ব্যাপার
তা আমি তাই বলে আবার মাজারের সাইড তারপরে গাঁজা খাবো
ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সিজদা মারতেছ কি জন্য?
না, তাও খাতে পারে না,
কেন?
জিয়ারত করুন।
সেটা তাহলে ধরতেছেন না কেন?
হ্যাঁ, সবগুলো ধরবো,
সেটা ধরতেছেন না কেন?
আপনি সেই ভিডিও দেখবেন, সেই ভিডিও দেখবেন আমার কাছে
সবগুলো ধরবো, দেখবেন।
ওইটাই ধরেন আগে।
গাঁজা খাচ্ছে, সেই ভিডিও দেখবেন আপনি?
আমরা কিন্তু এক
শোনেন আমি কি কইছি,
আপনি গাঁজা খাচ্ছে সেই
এক কলতে সিরিয়াল অভিযান চালাবো,
এই যে হ্যাঁ
ভিডিও দেখবেন? কবরে
এক কলতে
ওইটা
কই পাইছেন আপনি?
সিরিয়াল অভিযান চালাবো।
আমি কি বলতেছি শোনেন, এই যে মাজারের কাছে যে গাঁজা খাচ্ছে, আপনি সেটা প্রশাসনের কাছে
আপনি কই পাইছেন কবর গোড়ায় গাঁজা খাওয়া?
আচ্ছা ঠিক আছে, যান যান।
দিয়ে দেন, মিটে গেল ঝামেলা।
এইখানে সমস্যা হয়েছে, এইখানে।
কিন্তু তাই বলে যে মাজার অপবিত্র এগুলো তো ঠিক না।
আরে কাকা, এ কাকা আস্তে কথা কন। এইখানে এইখানে জুতা না, এইখানে জুতা উঠাইছে ফেলে দিছে।
সেজদা সেজদা যে করবে তারে মারবো, সেজদা যে করবে তারে মারবো।
যে জায়গায় সমস্যা সেই জায়গায় বলো।
কথা বলতে আগে, এইখানে জুতাটা ফেলে, তাহলে মহিলা আমার
অত কথার দরকার
ইসলাম ধর্ম আপনারা ছেলে খেলা
কার
না,
হয়ে নিছেন তাই না?
কার?
অত কথার দরকার না।
হ্যাঁ, এটা
আপনারা এক একজন যুবক যাচ্ছে ধরে নিয়ে এসে আপনারা শিখাচ্ছেন ভিতরে, কই এটা কি ইসলাম ধর্মের কোনো নিয়ম আছে?
তাহলে আপনারা জুতো ফেললেন কেন?
মাজার পূজা, মাজার পূজা করে শিখাচ্ছেন আপনারা?
জুতো কেন ফেললেন? জুতো কেন চাইলেন আপনি?
সে লোক আছে,
হ্যাঁ, এই সে লোক দাঁড়ায় রয়েছে এখানে, এই দাঁড়ায় রয়েছে যে উনি মহিলা আমার উঠে যাচ্ছে। এটা একটা কবর না? এটা একটা কবর না না না, এটা এটা কবর আপনি কই পাইছেন?
মুরব্বীর ভুল হয়েছে, প্রত্যেকটা ধরবো।
এই কবরে মোমবাতি জ্বালানো, আগরবাতি, এইগুলো কই পাইছেন? জেকের করা, ওইখানে সিজদা কই পাইছেন আপনি?
শোনে দাঁড়া, আরে দাঁড়া, ওইটা
আপনি কই পাইছেন?
ভুল ওইটার কথা বলা হচ্ছে না তো আপনার, আপনি অন্যদিকে যাচ্ছেন কেন?
না, ঘটনা আছে কি এমনই শোনো, এটা তো আর আজকে নতুন না।
আমরা কিন্তু ওইদিকে যাচ্ছি না, আমরা ওইদিকে যাচ্ছি না, কথা বলতে হবে।
নতুন কথা বলেন না।
আমাকে আমাকে দাদারাও, দাদারা তার দাদারাও করে গেছে এগুলো।
না,
আপনার দাদা, আমার কথা শুনুন, আপনার দাদা দাদা কিন্তু হাল চাষ করে খাইতো, আপনার কিন্তু ছেলে আছে, সে কিন্তু এখন বিশেষ ক্যাডার, ধরেন আছে না?
দাদারা করে দাদার আমল বাদ দেন, দাদার আমল বাদ দেন, দাদার আমল আপনি বাদ দেন,
আচ্ছা ঠিক আছে।
তা আপনি আপনার দাদা ধরলে হবে না তো।
আপনি দাদার আমল বাদ দেন।
ও
আপনি বুখারী বুখারী যে অরিজিনাল হাদিস আছে, হাদিসগুলো দেখেন।
কার? আপনি এখানে মহিলা মানুষরা বাদ দেবেন, তারপরে আমি এনতে সরবো, তার আগে না।
নবীরা মানেন, আল্লাহরে মানেন। আমার কাছে আমার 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 কাছে কথাগুলো শুনতে হবে।
ওগুলো না মানলে আমরা কি এনে কাজাকাজি হতেছি? আমরা যা করেছি এই জায়গায় কি কোনোটা খারাপ কোনো কথা আছে?
আমার আচ্ছা আস্তে করে একটু কথা বলি, আমি একটা আপনার দুটো প্রশ্ন করবো।
তোমার পরে ফোন দিচ্ছি, পরে ফোন দিচ্ছি।
আপনি আল্লাহরে মানেন?
মানি তো আল্লাহরে মানে না, আল্লাহ ছাড়া কি বা তাহলে?
হ্যাঁ, নবী নবীরা মানেন? হ্যাঁ, বুখারী শরীফ নবী যে সহিহ হাদিস এগুলো মানেন?
হ্যাঁ যে শোনো মানি
আমার কাছে কথা শুনতে হবে, মানেন? হ্যাঁ, হাদিসে কোন জায়গায় লেখা আছে যে এই মাজার পূজা করা যায় অথবা মাজারের কাছে সিজদা করা যায়? কোন জায়গায় একমাত্র আল্লাহ ছাড়া কারো সিজদা হয় না, এটা মানেন?
তা ঠিক আছে,
হ্যাঁ মানেন?
কাকা, এই কবর পূজা মানবো না আমরা কাকা, এই কবর পূজা মানবো না,
সিজদা করেন।
তার ব্যক্তিগত ব্যাপার, মানুষে
কবর পূজা মানবো, ব্যক্তিগত না, ব্যক্তিগত না।
আচ্ছা আপনি এখানে থাকেন না?
বুঝই দেয়, হ্যাঁ বুঝই দেয়।
থাকেন। আপনি ও নিষেধ করেন না কি জন্য?
আমি নিষেধ করি, আমি নিষেধ করি, তুমি শুনলে না।
হ্যাঁ, আমি তো দেখিনি, আমি তো সব জায়গায় দেখতেছি, আমি তো দেখিনি।
শোনো, আমরা বলতেছি তোমরা সিজদা করবা না, তোমরা যাইয়া জিয়ারত করতে পারো।
শুনবে না কেন? কানে ছড় মেরে দেবো, শুনবে না মানে? হ্যাঁ।
কথাটা বুঝছো? তোমরা যে জিয়ারত
ঝামেলা বাঁধাইছে আমরা।
এটা তো সকলেই বোঝে না রে বাপু, এটা কি বোঝে সকলেই?
এই যে দেখেন একটা মাজার, এই মাজারের ভিতরে কবর অলরেডি প্রতিদিন পুরুষ মহিলা মিলে <clears throat> পুজো করে, সিজদা দেয়, পুজো করে, মোমবাতি জ্বালায়। আমাদের একটা ইসলামিক একটা রাষ্ট্র হিসেবে যা আমাদের এটা মানা অসম্ভব। এটা প্রতি বছরই এই যে ইছালী মৌলব বাড়ি ওরস শরীফ ভাই, ওরস শরীফের নামে এইখানে যত প্রকার অপকর্ম আছে সবই করে। তুই এলে কেন? মাথা আসলে
ইসলাম।